যে বিষয়টি জানা রয়েছে, আমরা অনেককেই বলতে শুনি যে রিফ্র্যাক্টিভ সার্জারি হয়েছে, অনেকে আসলে জানেন না যে এই রিফ্র্যাক্টিভ সার্জারি বলতে আসলে কি বোঝায়। আপনার কাছ থেকে এই বিষয় সম্পর্কে একটু বিস্তারিত জেনে নিতে চাই।
আসলে রিফ্র্যাক্টিভ সার্জারি আমাদের চোখের সার্জারির এমন একটি বিশেষ একটি দিক যেটির সাহায্যে আমরা আসলে চোখের পাওয়ারের যে ধরনের সমস্যাগুলো থাকে সেটিকে কিন্তু খুব নিমিষেই সারিয়ে তুলতে পারি এবং এই রিফ্র্যাক্টিভ সার্জারি এই চোখের পাওয়ারের একটি স্থায়ী সমাধান বলা যায় আর কি।
হুম, আচ্ছা।
আমি একটু ছবি দিয়ে আপনাকে বুঝিয়ে দিতে চাই। লক্ষ্য করুন, প্রথম ছবিতে আলো আমাদের চোখের একেবারে রেটিনার কেন্দ্রবিন্দুস্থলে যখন পড়ছে তখনই কিন্তু আমরা দেখার অনুভূতি পাচ্ছি, কিন্তু এই আলো যদি আমাদের চোখের পেছনের অংশে বা সামনের অংশে বা একটি পয়েন্টে না পড়ে বিভিন্ন জায়গায় যদি পড়ে তখনই কিন্তু আসলে চোখের পাওয়ার জনিত সমস্যাগুলো দেখা দেয়।
হুম হুম হুম
সেটিকে আমরা বলি, কখনো বলি প্লাস পাওয়ারের সমস্যা অর্থাৎ হাইপারমেট্রোপিয়া, মাইনাস পাওয়ারের সমস্যা অর্থাৎ মায়োপিয়া, বা সিলিন্ডার পাওয়ারের সমস্যা, সেটিকে আমরা বলি অ্যাস্টিগম্যাটিজম।
হুম হুম
পরের ছবিতে আমরা যাই। আমরা সবাই জানি যে এই সমস্যাগুলোর সমাধান কিন্তু চশমার মাধ্যমে করা সম্ভব। পরের ছবিতে আমি যাব। প্রথম ছবিতে দেখতে পাচ্ছেন একজন চশমা পরেছে, পরেরটি দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট লেন্স।
হুম
কন্ট্যাক্ট লেন্সও একটি চিকিৎসা, কিন্তু দুটি কিন্তু স্থায়ী চিকিৎসা নয়। আপনি জানেন যে চশমা কিন্তু এত মোটা চশমা পরলে সেখান থেকে কিন্তু মানুষের কনফিডেন্সের অভাব হতে পারে, বা চশমা পরলে সেটিরও কিছু প্রতিবন্ধকতা আছে, সকালে পড়তে হয়, সেটির পরিচর্যার বিষয় থাকে।
নিশ্চয়ই।
কন্ট্যাক্ট লেন্স থেকে অনেক সময় দেখা যায় যে ইনফেকশন হচ্ছে, এটির পরিচর্যারও বিষয় থাকে অনেক বেশি এবং এটি দীর্ঘ সময় পরেও থাকা যায় না।
হুম হুম হুম।
সেই জন্য আমরা যদি চোখে একেবারে স্থায়ীভাবেই পাওয়ারের একটি চিকিৎসা আমরা চাই, সেক্ষেত্রে কিন্তু রিফ্র্যাক্টিভ সার্জারি হতে পারে খুবই সুন্দর একটি option।
Dhaka Eye Care Hospital, চোখের যত্নে উৎকর্ষের ছোঁয়া।